এবং অনেকেই ভাবতেছে আমি সরাসরি হয়তো এর সঙ্গে জড়িত, অথচ আজকে আমাদের রিয়েল পেজটা না থাকার কারণে আমরা এটা সঠিক জবাবও দিতে পারছি না। আমি এই কারণে আইনের আশ্রয় নিচ্ছি এবং সকল যারা মিডিয়াতে আপনারা আছেন সবার প্রতি অনুরোধ যে আপনারা এটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিবেন। এবং সাধারণ মানুষের প্রতি আমাদের একটাই দাবি যে আপনারা আমাকে ভালোবেসেছেন ওষুধ মুক্ত হওয়ার জন্যে, কোনো রকম শর্টকাটের ভিতরে আপনারা যাবেন না। কোনো ওষুধ যদি পৃথিবীতে থাকতো যেটা দিয়ে ওজন কমানো যায়, যেটা দিয়ে ডায়াবেটিস ভালো হয়ে যাওয়া যায়, তাহলে পৃথিবীতে আজকে বেশি ওজনের কোনো লোকই থাকতো না আর ডায়াবেটিস রোগটাই বিলীন হয়ে যাইত। আসলে there is no shortcut. আমরা সঠিক লাইফস্টাইল যদি ফলো করি, সঠিক খাদ্যাভ্যাস, রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তির চর্চা, তাহলে আমরা সুস্থ থাকবো, ওষুধ মুক্ত থাকবো। তা আপনারা এই প্রতারণা থেকে সাবধান থাকবেন। আর অলরেডি একজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই যে ভুয়া মাকা তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে। প্রথম আলোতে আপনারা নিউজ দেখেছেন এবং আরও অনেক চ্যানেলে এসেছে। এবং আমরা আশা করব আইন শৃঙ্খলা যারা রক্ষা করার দায়িত্বে নিয়োজিত আছেন তারা এই অভিযান অব্যাহত রাখবেন এবং এদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং এই যে ভুয়া পেজগুলোকে অতি দ্রুত বন্ধ করে দিয়ে আমার যে আসল পেজটা আমাকে ফিরিয়ে দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ।
ওকে।